শেখ হাসিনাকে গুটি বানিয়ে ভারতের অস্থিরতা সৃষ্টির চেষ্টা। এবং সর্বশেষ জানাবো, ছাত্রদের ওপর গুলি, মামলা হচ্ছে নির্দেশদাতাদের বিরুদ্ধে। প্রথম লিস্টে আছে শেখ হাসিনা, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনাকে গুটি বানিয়ে ভারতের অস্থিরতার সৃষ্টির চেষ্টা। শেখ হাসিনার একটি বার্তার ভিত্তিতে ভারতের the print একটি রিপোর্ট প্রকাশ করেছে, যার শিরোনাম সেখানে তিনি সেই পুরানো অভিযোগগুলো আবার করেছেন। সেন্ট মার্টিন যুক্তরাষ্ট্রকে দিলে তিনি ক্ষমতায় থাকতে পারতেন, তাকে হটানোর জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন। তিনি নাকি ছাত্রদের ওপর গুলি চালাননি, গুলি চালিয়ে নাকি তিনি ক্ষমতায় থাকতে পারতেন। তিনি আরও বলেছেন, শীঘ্রই দেশে ফিরে আসবেন। শেখ হাসিনার এই বার্তা থেকে মনে হচ্ছে Bangladesh এ প্রভাব বিস্তারে যুক্তরাষ্ট্রের সাথে লড়াইয়ে নামতে চাচ্ছে ভারত। এটি যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান তা কোনোভাবেই স্বীকার করছে না ভারত ও হাসিনা। ৫ শতাধিক ছাত্র জনতার মৃত্যুকে আমলে নিতে চাইছে না দিল্লি ও তার দাস হাসিনা। ভারতের পরিকল্পনা অনুযায়ী শেখ হাসিনা এখন দাবার গুটি হিসেবে ব্যবহার করে। ভারতের বুদ্ধিতে চলতে গিয়ে তাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। এখন তিনি কাদের সিদ্দিকীর মতো কৌশল নিয়েছেন। একসময় ভারতের পক্ষ হয়ে Bangladesh এর সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন কাদের সিদ্দিকী, কিন্তু শেষ পর্যন্ত তাকে আত্মসমর্পণ করতে হয়েছে। এখন হাসিনাও একইভাবে Bangladesh এর ভেতর অস্থিরতা সৃষ্টির চেষ্টা করবেন। ইতোমধ্যে ছাত্ররা তার অনুগত ঢাকা ল কলেজে পড়ুয়া প্রধান বিচারপতির জুডিশিয়াল কুপ্রচেষ্টা ভেস্তে দিয়েছে। একই সাথে অক্সফোর্ড পড়ুয়া একজন বিচারপতিকে প্রধান বিচারপতি করতে সক্ষম হয়েছে। শেখ হাসিনা এখন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র তত্ত্ব সামনে এনে দেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করবেন। এর মধ্য দিয়ে তার দল আওয়ামী লীগের রাজনৈতিকভাবে বেঁচে যাওয়ার শেষ সম্ভাবনাটুকু ধ্বংস করছেন। এদেশের মানুষ এখন বুঝতে পারছে তার আসল শত্রুকে। ভারতকে বুঝতে হবে শেখ হাসিনাকে ৭৫ এর পরে আশ্রয় দিয়ে তারা লাভবান হয়েছে, কিন্তু এখন সে সম্ভাবনা নেই। হাসিনার রক্তখেকো মুখ এখন প্রতিটি মানুষের সামনে ভেসে উঠেছে। ঢাকার দেয়ালগুলো হাসিনার হিংস্রতার গ্রাফিতিতে ভরে গেছে। ভারত কখনো Bangladesh এর দেয়াল লিখন পড়তে পারেনি, ফলে বারবার ভুল করেছে। ছাত্রদের ওপর গুলি, মামলা হচ্ছে নির্দেশদাতাদের বিরুদ্ধে। প্রথম লিস্টে আছে শেখ হাসিনা, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান। গত ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী ও সাধারণ মানুষের ওপর গুলির ঘটনায় শিগগিরই মামলা করা হবে। এতে পুলিশ ও রাষ্ট্রের অনেক শীর্ষ ব্যক্তিদের নাম আসতে পারে। নির্দেশদাতা হিসেবে মামলার আসামি হতে পারেন সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সরকার ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
গুলি ও হত্যাকাণ্ডে দোষী পুলিশ কর্মকর্তা এবং নির্দেশদাতাদের বিচারের মুখোমুখি করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের অন্যতম দাবি। তাদের দাবির পরিপ্রেক্ষিতে এরই মধ্যে দোষীদের চিহ্নিত করতে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের দায়িত্বশীল সূত্র জানায়, দায়িত্ব নিয়েই নবনিযুক্ত আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম এই ঘটনার তদন্তের ঘোষণা দিয়েছেন। অনেক পুলিশ সদস্য নিজ উদ্যোগে তথ্য দেওয়া শুরু করেছেন। বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানার সদস্যরা এ বিষয়ে মুখ খুলছেন। সূত্র জানায়, ৫ আগস্ট সরকার পতনের দিন রাতে সারা দেশের বিভিন্ন সরকারি স্থাপনায় হামলা চালানো হয়। হামলা হয় বিভিন্ন থানায়। ঢাকার থানাগুলোও বাদ যায়নি। রাজধানীর খিলক্ষেত, আদাবর, যাত্রাবাড়ি, বংশাল, লালবাগ, সূত্রাপুর, উত্তরা খান সহ মোট ১০টি থানার সব পুলিশ এ সময় মৃত্যু ঝুঁকিতে ছিলেন। দুর্বৃত্তদের সঙ্গে প্রায় ৫ থেকে ৬ ঘণ্টা গোলাগুলির পর মধ্যরাতে রাজারবাগে গিয়ে আশ্রয় নেন তারা। এসব থানার পুলিশ সদস্যরা সবচেয়ে বেশি ক্ষুব্ধ, তাই তারা আগ্রহী হয়ে গুলির নির্দেশদাতাদের বিরুদ্ধে তথ্য দিচ্ছেন। পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করে ঢাকা পোস্টকে জানান, আন্দোলন দমনের নির্দেশদাতাদের বিষয়ে আমরা পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলে যাচ্ছি। অপারেশন লেভেলের অর্থাৎ এসপি বা ডিআইজি পদের অনেক কর্মকর্তার সঙ্গে কথা হয়েছে, অনেকের সঙ্গে যোগাযোগ করতে পারিনি। তবে নিম্ন স্তরের অনেকের সঙ্গে কথা হচ্ছে, তারা তাদেরকে দেওয়া নির্দেশনাগুলোর বিষয়ে আমাদের জানাচ্ছেন, সেই অনুযায়ী মামলা প্রস্তুত করা হবে। তিনি আরও জানান, তদন্তে নিরস্ত্র শিক্ষার্থীদের ওপর গুলি চালানোর নির্দেশদাতাদের বিষয়ে জানা গেছে। তাদের নির্দেশনাগুলো কতটুকু যৌক্তিক ছিল বিষয়গুলো বিবেচনায় নিয়ে মামলার প্রস্তুতি সম্পন্ন করা হবে। পুলিশের প্রোটোকল অনুযায়ী কোনো বড় জমায়েত ছত্রভঙ্গ করতে প্রথমে তাদের বাঁশি বাজিয়ে সরিয়ে যেতে বলা হয়। এরপর তাদের ধাক্কা দিয়ে কাজ না হলে লাঠি চার্জ করে সরানোর চেষ্টা করতে হবে। পরবর্তী পদক্ষেপে ওপরে টিয়ারশেল ছুড়ে তাতেও কাজ না হলে ফাঁকা গুলি করার নির্দেশনা দেওয়া হয়েছে। পুলিশ যদি মনে করে তার মৃত্যু ঝুঁকি রয়েছে, সেক্ষেত্রে তারা সোজা গুলি চালাতে পারবে। তবে নিরস্ত্র কারো দিকে বন্দুক তাক করে গুলি চালানোর বিধান নেই। পুলিশ কর্মকর্তাদের তথ্য অনুযায়ী আন্দোলন চলাকালীন ঢাকা শহরে কেবল যাত্রাবাড়িতে পুলিশ সদস্যদের পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। সেখানে অনেক পুলিশের মৃত্যু ঝুঁকি ছিল। তবে শাহবাগ, শহীদ মিনার সহ অনেক স্থানে নিরস্ত্রদের ওপর গুলি চালানো হয়েছে। এদিকে অসমর্থিত একটি সূত্র ঢাকা পোস্টকে হাসিনা নিশ্চিত করেছে, মামলা হতে পারে শেখ হাসিনার বিরুদ্ধেও। কারণ আন্দোলন চলাকালীন শেখ হাসিনা মোট ৩ বার আন্দোলনকারীদের শক্ত হাতে দমনের নির্দেশনা দেন। প্রথমবার তিনি আন্দোলনরত শিক্ষার্থীদের ভেতরে জামায়াত শিবির ও বিএনপির নেতাকর্মী রয়েছে উল্লেখ করে দমন করতে বলেন।
সর্বশেষ ৪ আগস্ট প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে সাংবাদিকদের দুটি বার্তা পাঠানো হয়। এদিন দুপুরে পাঠানো বার্তায় গণমাধ্যমে বলা হয়েছে, শিক্ষার্থীদের আন্দোলনে সন্ত্রাসী ও দুষ্কৃতিকারীরা ঢুকেছে, তাদের দমন করতে নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। ওই দিন রাতে গণমাধ্যমে পাঠানো আরেক বার্তায় প্রধানমন্ত্রীর প্রেস উইং জানায়, আন্দোলনের নামে জঙ্গি হামলা হচ্ছে, এসব হামলা কঠোরভাবে দমন করার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। এমন নির্দেশনার পর নির্দ্বিধায় গুলি চালানো হয় আন্দোলনকারীদের ওপর। সূত্র জানায়, শিক্ষার্থী এবং সাধারণ মানুষের ওপর গুলি তথা হত্যার নির্দেশদাতাদের তালিকায় রয়েছেন bangladesh পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের নাম। এছাড়া ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমানও রয়েছেন এই তালিকায়। তাকে ওএসডি করে পুলিশ দপ্তরে সংযুক্ত করা হয়েছে। সরকার পতনের দিন ৫ আগস্ট তাদের হদিস পাওয়া যায়নি। তবে পরের দিন মঙ্গলবার বিকেলে অজ্ঞাত স্থান থেকে পুলিশ সদস্যদের একটি ভিডিও বার্তা পাঠান সাবেক আইজিপি। জানা যায়, পুলিশের সাবেক শীর্ষ কর্তাদের অনেকেই গোয়েন্দা জালে আটক রয়েছেন। এদিকে গুলির নির্দেশদাতাদের মধ্যে বিভিন্ন বিভাগের রেঞ্জ ডিআইজি, অতিরিক্ত ডিআইজি, জেলার পুলিশ সুপারদের নাম পাওয়া গেছে। পুলিশ জানায়, তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। আন্দোলন দমনের জন্য তারা কার কার সঙ্গে যোগাযোগ করেছেন সেগুলো খতিয়ে দেখা হবে। যদি রাষ্ট্রীয়ভাবে তাদের গুলির নির্দেশনা দেওয়া হয়, সেক্ষেত্রে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বিরুদ্ধেও নির্দেশদাতা হিসেবে মামলা হতে পারে। আসাদুজ্জামান বর্তমানে আত্মগোপনে আছেন। অনেকে বলেছেন অসুস্থতার কারণে তিনি সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি আছেন। যদিও এই তথ্যের কোনো সত্যতা পাওয়া যায়নি, তবে তিনি পুলিশের নজরদারিতে আছেন বলে জানা গেছে। আর ওবায়দুল কাদের গত ৪ আগস্ট রাতে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন বলে জানা গেছে। রোববার bangladesh পুলিশ হাসপাতালে চিকিৎসাধীন পুলিশ সদস্যদের দেখতে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেন, যাদের নির্দেশে বিশৃঙ্খলা, অরাজকতা, নৃশংস ও হত্যাকাণ্ড ঘটেছে, সেই নির্দেশদাতাদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হবে। এদিকে আন্দোলন দমনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছেন বলে অভিযোগ আছে, যার পরিপ্রেক্ষিতে ঢাকা সহ সারা দেশে অস্ত্রসহ ছাত্রলীগের কর্মীদের শিক্ষার্থীদের ওপর নির্বিচারে গুলি করার ছবি দেখা যায় গণমাধ্যমে। সেক্ষেত্রে ওবায়দুল কাদের সহ ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা এবং ছবিতে অস্ত্রসহ চিহ্নিত নেতাদের বিরুদ্ধেও মামলা হবে। থানার কার্যক্রম পুরোপুরি শুরু হলে তাদের হেফাজতে নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। আন্দোলন চলাকালীন ঢাকা মেট্রোপলিটন পুলিশের দুটি দপ্তরের দায়িত্ব পালন করেছেন বিপ্লব কুমার সরকার। ৩১ আগস্টের আগ পর্যন্ত তিনি ডিএমপির অপারেশনস বিভাগের যুগ্ম কমিশনার হিসেবে দায়িত্বে ছিলেন। তিনি আন্দোলনে জড়িত শিক্ষার্থীদের বারবার বিএনপি জামায়াতের দোসর বলে তাদের কঠোর হাতে দমনের নির্দেশনা দেন।
31 আগস্ট আন্দোলন চলাকালে তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার হিসেবে বদলি করা হয়। ডিবিতে দায়িত্বরত একাধিক উপপরিদর্শক ঢাকা পোস্টকে জানান, তিনি 5 আগস্ট সকালে ডিবির সব সদস্যকে শাহবাগ ও শহীদ মিনারে গিয়ে আন্দোলন দমনের নির্দেশনা দেন। আমরা সকাল থেকেই ডিবি অফিসে ইউনিফর্ম পরে প্রস্তুত অবস্থায় ছিলাম। দুপুর 1টার দিকে দেখি ডিবিতে তিনি সহ কোনো সিনিয়র অফিসার নেই। আমরা কোথায় যাব, কি করব, কোনো নির্দেশনা দেওয়ার মতো কেউ ছিলেন না। তখন আমরা প্রাণ ভয়ে পুলিশের পোশাক বদলে সিভিল ড্রেসে ডিবি কার্যালয় থেকে বের হয়ে যাই। বাইরে অনেক দুষ্কৃতকারী পুলিশকে হত্যার অপেক্ষায় ছিল। যেসব সদস্যের ইউনিফর্ম ছাড়া সাধারণ কাপড় ছিল না, তারা ভয়ে ডিবি কার্যালয় থেকে বের হতে পারেননি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।